বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে নির্বাচন কমিশনের ভূমিকা। আইনগত কোনো বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক দিতে সাহস দেখাতে পারছে না কমিশন। এমন অভিযোগ তুলেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বৃহস্পতিবার মৌলভীবাজার জেলা ও উপজেলা কমিটির সমন্বয়ক সভা শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আইনে কোনো জটিলতা নেই, কিন্তু অন্য কোনো চাপের কারণে নির্বাচন কমিশন সাহস পাচ্ছে না। এটি নিঃসন্দেহে কমিশনের বড় ব্যর্থতা। প্রতীক বন্টনের ক্ষেত্রে ন্যায্য অধিকার নিশ্চিত করতে তারা ব্যর্থ হয়েছে। সার্জিস আলম আরও জানান, দলটি ইতিমধ্যেই পুনরায় আবেদন করেছে। আমরা প্রথম দিন থেকেই শাপলা প্রতীক দাবি করেছি, কিন্তু নির্বাচন কমিশন বলছে শাপলা প্রতীক তালিকায় সংযুক্ত নেই। অথচ আইন অনুযায়ী আবেদন করার পরপরই তাদের প্রক্রিয়া শুরু করা উচিত ছিল, অভিযোগ তার। নির্বাচন কমিশনের এই আচরণকে তিনি দুর্বলতা ও অক্ষমতার পরিচায়ক বলেও মন্তব্য করেন। এ সময় নিউ ইয়র্কে আওয়ামী লীগের হামলার প্রসঙ্গও টেনে আনেন তিনি। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্ব দানকারীদের নিয়ে সরকার যখন বিদেশ সফরে যায়, তখন নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার দায়িত্ব সরকারের ছিল, কিন্তু সেখানে গাফিলতি রয়েছে। কেবল বিবৃতি দিয়ে দায় এড়ানো যাবে না, সরকারকে অবশ্যই কঠোর পদক্ষেপ নিতে হবে। সার্জিস আলম আরও কড়া ভাষায় যোগ করেন, আমরা সাদা শাপলা চাই, লাল শাপলা চাই, এমনকি জনগণের প্রতীক চাই, কিন্তু ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হওয়ার এই অন্যায় মেনে নেব না। সভায় সভাপতিত্ব করেন এনসিপির জেলা প্রধান সমন্বয়কারী ফাহাদ আলম। সমন্বয়ক সভায় নেতারা এক কথায় ঘোষণা দেন, জনগণের ন্যায্য অধিকার রক্ষায় আমরা রাজপথে থাকব, প্রয়োজনে আন্দোলনও গড়ে তুলব। বাংলাদেশের রাজনীতিতে প্রতীক ঘিরে এই দ্বন্দ্ব কতদূর গড়ায়, এখন সেটি দেখার বিষয়। Kaniz Fatema Soma, desk news, Zero TV.